আসসালামু আলাইকুম। আমরা আজকে আমরা আজকে আলোচনা করব আঙ্গুর গাছের ক্ষেত্রে আমরা কোন কোন পিজিআর আমরা ব্যবহার করতে পারি, তো সেই ব্যাপারে আমরা এখন আলোচনা করব। তো আপনারা জানেন যে আঙ্গুর গাছ সাধারণত লতানো গাছ। আমাদের গাছের বৃদ্ধির জন্য অবশ্যই আমাদের প্লান্ট গ্রোথ রেগুলেটর পিজিআর ব্যবহার করতে হবে। তো পিজিআর এর বেশ কয়েকটা গ্রুপ আছে, তার ভিতরে সবথেকে যে দুইটা গ্রুপ উল্লেখযোগ্য সেটা হচ্ছে নাইট্রোবেনজিন এবং ট্রাইকন্টানল গ্রুপ। এছাড়া আমাদের এর পাশাপাশি আমাদের কিছু হরমোন, ফাইটো হরমোনস, এরপর জিব্রেলিক অ্যাসিড, বিভিন্ন ধরনের প্লান্ট গ্রোথ রেগুলেটর আমাদের পাওয়া যায়। তো ট্রাইকন্টানল এবং ট্রাইকন্টানল এবং নাইট্রোবেনজিন যে গ্রুপের পিজিআর, তো সে সম্পর্কে আমরা আলোচনা করব। সাধারণত আমরা নাইট্রোবেনজিন যে গ্রুপটা আছে, আমরা যখন একটা গাছের আমাদের যখন একটা গাছের গ্রোথ স্টেজে থাকে, যে অবস্থাতে আমাদের যে অবস্থাতে আমাদের গাছটা খুব দ্রুত বৃদ্ধি করা দরকার হয়, সেক্ষেত্রে আমরা নাইট্রোবেনজিন গ্রুপের পিজিআরটা ব্যবহার করব। তো আমাদের বাজারে অনেক ধরনের নাইট্রোবেনজিন গ্রুপের পিজিআর আপনারা পাবেন অনেক কোম্পানির। তো আমি কোম্পানিগুলোর নাম বলছি না, আপনারা যে কোনো একটা গ্রুপের যেটা আপনার কাছে ভালো মনে হয় আপনারা সেই গ্রুপের নাইট্রোবেনজিন গ্রুপের পিজিআর ব্যবহার করুন। আর ট্রাইকন্টানল গ্রুপের যে পিজিআরগুলো আছে সেগুলো সাধারণত গাছের সে অবস্থাতে ব্যবহার করা ভালো যখন গাছের ফুল ফল সেট হওয়ার সময়। যেমন হচ্ছে আপনারা, আমি একটা পিজিআরের নাম বলি, মিরাকুলান একটা পিজিআর আছে। তো এই এই পিজিআরগুলো সাধারণত গাছের ফুল ফল ঝরা রোধ করে। আবার আপনারা অনেকে ফাইটো হরমোন ব্যবহার করে, যেমন বুস্টার টু বা বিভিন্ন ধরনের ফাইটো হরমোন আমাদের মার্কেটে পাওয়া যায়। তো আমরা পিজিআর এবং ফাইটো হরমোন দুই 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 অবস্থাতে ব্যবহার করব। একটা হচ্ছে গাছের টোটালি বৃদ্ধির সময়, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের গাছ যখন ফুল ফলের সময়। তো আমরা যখন হচ্ছে গাছের বৃদ্ধির সময় আমাদের বাইরের একটা পিজিআর আছে, এটা হচ্ছে প্লানোফিক্স, এটা খুবই ভালো। আমরা যখন এই গাছটা যখন আমাদের অতিরিক্ত কুশি বা ফুল ফল দরকার হবে, তো সেক্ষেত্রে আমরা প্লানোফিক্সটা ব্যবহার করতে পারি। তো প্লানোফিক্স আমাদের গাছের বৃদ্ধিটাকে খুবই দ্রুত বাড়াবে। আর আপনারা যদি এরপর কিছু যদি এরপর আপনারা এনএসসি গোল্ড ব্যবহার করতে পারেন, এনএসসি গোল্ড খুবই সুন্দর একটা পিজিআর, এটা ন্যাশনাল অ্যাগ্রি কেয়ার, এটা শুধু পিজিআর না, এটা একটা আমাদের বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্টস আছে এর এর ভেতরে। তো আপনারা এনএসসি গোল্ডটা ব্যবহার করতে পারেন। তো আমরা আশা করি পিজিআর সম্পর্কে যে আলোচনাগুলো আজকে করলাম আপনারা বুঝতে পেরেছেন। এর পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের মতো এখানেই আমরা গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে বিদায় নিচ্ছি। আপনারা।